সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন বাংলাদেশের অন্যতম অ্যাগ্রো ফার্মিং সেক্টরের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান About Farmer's. আমি সাথে আছি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বর্তমানে একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম কত আজকে জানিয়ে দেব, এবং যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে মুরগির বাচ্চার দাম হলো সোনালি আঠাশ টাকা এবং সোনালি ক্লাসিক তিরিশ টাকা, সোনালি হাইব্রিড বত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, অরিজিনাল টাইগার আটচল্লিশ টাকা, দেশি বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড সাতচল্লিশ টাকা, একদিন বয়সের খাকি ক্যাম্বেল গড় আটচল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল মহিলা পঞ্চাশ টাকা, এক মাসের মিশরি ফাউমি একশো বিশ টাকা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মুরগি বাচ্চার দাম। যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগি বাচ্চা প্রয়োজন তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ সংগ্রহ করতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ About Farmer's and hatchery সর্বোচ্চ ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে সকল খামারি ভাইদেরকে আসতেছি। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য এটি, প্রত্যেক খামারি ভাইদেরকে সর্বোচ্চ ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে তাদের খামার ডেভেলপ করা, এটা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। যাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে তারা একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।